الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
الذين يؤمنون.
আল্লাযীনা এটা ইসমে মাউসুল, যেটাকে আমরা বলি যে রিলেটিভ প্রোনাউন। আরবিতে যদি প্রোনাউন বলে না, আরবিতে নাউনই বলে। আর এইটা পূর্ববর্তী বাক্যের সাথে পরবর্তী বাক্যের একটা সম্পর্ক বোঝায়। পূর্ববর্তী বাক্যে বলা হয়েছে কোরআন হচ্ছে আল্লাহর, কোরআন হচ্ছে কি হিদায়াতকারী, কাদের জন্য? মুত্তাকিদের জন্য। এখন মুত্তাকি কারা? সেই মুত্তাকিদের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা, যারা, ইউমিনুনা ঈমান আনে। ঈমান আনে এটা মুদারে ব্যবহার করা হয়েছে। কেন? ইউমিনুনা মুদারে বলতে অর্থাৎ ঈমান আনে, আনছে, আনবে, তিন ধরনের অবস্থা বোঝায়। আনে মানে কি? মোমেন মুত্তাকিরা ঈমান আনেই, অতীতেও এনেছে, এখনো আনছে, ভবিষ্যতেও কি আনবে। কিসের প্রতি? বিল গায়ব, অদৃশ্য বিষয়বলের প্রতি ঈমান আনে, আনছে বা আনবে। ওয়ায়ুকিমুনা সলাতা, আর কি করে তারা? মুত্তাকিরা কি করে? সালাত কায়েম করে। সালাত আদায় করার কথা বলা নেই কোথাও। কোরআনে যত জায়গায় সালাতের কথা আসছে তত জায়গায় সালাত কায়েমের কথা বলা হয়েছে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তা থেকে যা তাদেরকে রিজিক দেওয়া হয়েছে সেখান থেকে কি করে? ইউনফিকুন মানে ব্যয় করে। তাহলে এখানে মুমিনের পরিচয় দেওয়া হচ্ছে কি কি বৈশিষ্ট্য মুমিনের? অদৃশ্যর প্রতি ঈমান আনা, নামাজ কায়েম করা
সেই।
এবং অদৃশ্য মানে আল্লাহ যা দিয়েছেন রিজিক হিসেবে তা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করা।
ওস্তাদজি, আমরা শুনতে পাচ্ছি না।
এখন শুনতে পাচ্ছেন? এখন শুনতে পাচ্ছেন আপনারা? হ্যালো ওয়াহিদুল আলম ভাই, শুনতে পাচ্ছেন আমাকে?
এখন শোনা যায় ওস্তাদ, প্রথমে কথা।
ফাতেমা আপা শুনতে পাচ্ছেন?
প্রথমের কথাগুলো শোনা যায়নি।
মানে নেটের সমস্যার কারণে শোনা যাচ্ছে।
আল্লাহ।
তাহলে আল্লাযীনা ইউমিনুনা, ইউমিনুনা কয় নাম্বার ফর্ম?
4 নাম্বার।
4 নাম্বার ফর্ম। 1 নাম্বার ফর্মে এটা কি ছিল?
আমানা নাকি
আমানা ছিল। সেখান থেকে হলো কি আমানা। কি কোন নিয়মে হলো? পাশাপাশি ডাবল হামজা, প্রথমটা হরকত, দ্বিতীয়টা সাকিন। তাহলে কি করতে হয়?
ইদগাম করে খাড়া।
পরবর্তী হামজাকে বিলুপ্ত করে প্রথম হামজার উপর খাড়া জবর দিতে হয়। তাহলে কি হয়ে গেল? আমানা।
আম, উম,
এটা পূর্ববর্তী হামজার উপরে যে হরকত থাকে সেই হরকতের হরফে ইল্লাত এনে সেটাকে কি করতে হয়? পরিবর্তন করতে হয়। হরফে আর জবরের হরফে ইল্লাত কি? আলিফ। তো এখানে তো আলিফ আনা যায় না, আনতে হয় খাড়া জবর।
আলিফ।
আ আ মানা থেকে আ মানা। তারপরে কি হলো? ইউমিনু। তাহলে ইউমিনু, ইউমিনানি, ইউমিনুনা, থার্ড পারসন প্লুরাল। তাহলে যারা ঈমান আনে, কিসের উপর ঈমান আনে? বিল গায়বি। গায়ব অর্থ হচ্ছে এমন বস্তু যা বাহ্যিকভাবে মানুষের জ্ঞানের ঊর্ধ্বে, এবং মানুষ যে পঞ্চ ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারাও মানুষ কি করতে পারে না, যা অনুভব করতে পারে না, যা মানুষ চোখ দিয়ে দেখতে পায় না, তারপরে কি কান দিয়ে শুনতে পায় না, নাক দিয়ে ঘ্রাণ নিতে পারে না, জিহ্বা দ্বারা স্বাদ গ্রহণ করতে পারে না, হাত দ্বারা স্পর্শ করতে পারে না, এই সমস্ত বিষয়টাকে কি বলা হয়? গয়ব বলা হয়। গয়ব শব্দ দ্বারা কি বোঝানো হয়েছে? সেই সমস্ত বস্তুকে বোঝানো হয়েছে যে সমস্ত বিষয় আমরা কার মাধ্যমে জেনেছি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা জেনেছি, ঠিক না? সেইগুলো হচ্ছে গয়ব, যেগুলো আমাদের নিজস্ব জ্ঞান গরিমার দ্বারা আমরা জানতে পারি নাই। তাহলে কার মাধ্যমে জেনেছি? রসুলের মাধ্যমে। আর এই যে যে কোরআনের আয়াত, এই আয়াতে কিন্তু গয়েব শব্দ দ্বারা ইমানের সংক্ষিপ্ত বর্ণনা দেয়া হয়েছে। ইমানের সংক্ষিপ্ত বর্ণনা কি? হ্যাঁ, যার মধ্যে আল্লাহর অস্তিত্ব, আল্লাহর সত্তা, আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলী, তাকদীর সম্পর্কিত জ্ঞান, জান্নাত জাহান্নাম সম্পর্কে, কিয়ামত সম্পর্কে, এই ফেরেশতা সম্পর্কে, আসমানি কিতাব সম্পর্কে, পূর্ববর্তী সকল নবী রসুল সম্পর্কে কি করা? বিশ্বাস করা। এইসব বিষয় কি করা? বিশ্বাস করা। যেমন আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন?
বিশ্বাস।
না।
হ্যাঁ, দেখেননি। আপনি কি মুসা আলাইহিস সালামকে দেখেছেন? দেখেননি। ঈসা আলাইহিস সালামকে দেখেছেন? দেখেননি। কিন্তু আপনি কি এগুলো আপনার জন্য কি অদৃশ্য না? হ্যাঁ, আপনি কি ফেরেশতা দেখেছেন? দেখেননি। এগুলো অদৃশ্য বিষয়। আপনি কিয়ামত দেখেননি, আপনি জান্নাত জাহান্নাম দেখেননি। এই সমস্ত অদৃশ্য বিষয়ের প্রতি যারা ঈমান আনে তারাই হলো কি? মুত্তাকি। তারা কি
মুত্তাকি।
বলেন?
তারাই মুত্তাকি।
তারা হলো মুত্তাকি।
কি?
বুঝতে পেরেছেন?
মুত্তাকি। জি।
আসলে মূলত এখানে ঈমান বিল গায়েবটা অনেক গুরুত্বপূর্ণ। সাহাবায়ে কেরাম এবং তাবিন থেকে বিভিন্ন বর্ণনায় ঈমান বিল গায়েবের বিভিন্ন উদাহরণ পেশ করা হয়েছে। কেউ বলেছেন ঈমান বিল গায়েব হচ্ছে কোরআন, কেউ বলেছেন ঈমান বিল গায়েব হচ্ছে জান্নাত জাহান্নাম। এবার বিভিন্ন সাহাবায়ে কেরাম বিভিন্ন কথাই বলেছেন। ওয়া ইউকিমুনা সালাত, আকামা ইউকিমু কয় নাম্বার ফর্ম?
ইউকিমু ইয়ে
আকামা ইউকিমু
4 নম্বর। 4 নম্বর।
4 নম্বর।
4 নাম্বার। হ্যাঁ,
4 নম্বর।
এটাও 4 নাম্বার ফর্ম। ইকামাত, ইকামাত মানে কি? প্রতিষ্ঠা করা। ইকামাত মানে প্রতিষ্ঠা করা। এখানে দেখেন আছেন কমা মানে দাঁড়ানো, আর আকামা মানে কি? প্রতিষ্ঠা করা। এখানে দেখেন লেখা আছে 4 নাম্বার ফর্ম। আকামা অর্থ হলো প্রতিষ্ঠা করা, কায়েম করা। হ্যাঁ, এগুলো হচ্ছে আকামা অর্থ। তাহলে ওয়ায়ুকিমুনা সালাত, সালাত শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা বা দোয়া। শরীয়তের পরিভাষায় সালাত বলা হয় সেই বিশেষ ইবাদত যা আমাদের নিকট কি হিসেবে পরিচিত? নামাজ হিসেবে পরিচিত। দেখেন কুরআনুল কারিমে যতবার সালাতের তাকিদ দেওয়া হয়েছে ততবার এখানে সাধারণত কি শব্দ ব্যবহার করা হয়েছে? ইকামত শব্দই ব্যবহার করা হয়েছে। সালাত আদায়ের কথা শুধু এক জায়গায় বলা হয়েছে, সেটা কি? ইকামাতুস সালাত, সালাত প্রতিষ্ঠা। এই জন্য দু এক জায়গায় বলা হয়েছে আর কি। আর যত জায়গায় বলা হয়েছে সব জায়গায় বলা হয়েছে কি? ইকামাতুস সালাত, অর্থাৎ সালাত প্রতিষ্ঠা। অর্থাৎ এর মর্ম অনুধাবন করা উচিত আমাদের যে ইকামতের শাব্দিক অর্থ কি? সোজা করা বা স্থায়ী রাখা। সাধারণত যেসব খুঁটি বা দেয়াল বা গাছ প্রভৃতির আশ্রয়ে সোজাভাবে আমরা সোজা হয়ে দাঁড়িয়ে থাকি বা আমরা দাঁড়াতে পারি, সেগুলো কিন্তু স্থায়ী থাকে। আর যেগুলো পড়ে যাওয়ার আশঙ্কা থাকে সেগুলো কিন্তু আমরা দাঁড়াই না, ঠিক না? সেগুলোর সাথে আমরা ভর দেই না। সুতরাং সালাত এমন একটি ইবাদত যে ইবাদতটা আপনাকে কোথায় নিয়ে যাবে?
জান্নাতে নিয়ে যাবে। যার সালাত ঠিক হবে না তার কোনো কিছুই ঠিক হবে না। বুঝতে পেরেছেন? সালাত যার ঠিক হবে তার সব কিছু আস্তে আস্তে কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। তার কারণ সালাত তো আপনার সকল ইবাদতের মূল। সালাত হচ্ছে আপনাকে পাপ কাজ থেকে দূরে রাখবে। আপনি যখন সালাত পড়া শুরু করবেন তখন আপনি কি করবেন? সিয়াম পালন শুরু করবেন, তখন আপনি যাকাত দেওয়া শুরু করবেন, তখন আপনি হজ করার কথা চিন্তা করবেন। এগুলো সব কিছু কিন্তু কি থেকে শুরু হয়? সালাত থেকেই শুরু হয়। এমন কি হয় যে কেউ সিয়াম থেকে সালাত শুরু করে? হয়। রমজান মাসে মানুষ সিয়াম পালন করার কারণে তার কি হয়? মানুষ রমজান মাসে 5 ওয়াক্ত সালাত আদায় করে, ঠিক না? হ্যাঁ। এরপরে কি হচ্ছে দ্বিতীয় বৈশিষ্ট্য? তাহলে কি হলো মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য? তারা হলো সালাত কায়েম করে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অমিম্মা শব্দটা এখানে যদি আপনি ভেঙে দেখানো হয় তাহলে মিন মা আসলে কি ছিল? মিন মা। তাহলে এখানে কি হয়েছে তাজবিদের নিয়মে? এখানে ইদগাম হয়েছে না? ইদগাম আপনারা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে নুন সাকিনের পরে মিম আসলে কি হয়?
নুন পড়তে হয় না, মিমকে ধরতে হয়।
মিমকে ধরতে হয়, এটা হচ্ছে ইদগাম।
ঈদগাম।
তো এখানে অমিম্মা, মিন মানে থেকে, মিন মানে থেকে, আর মা মানে কি?
মানে যা বা যা কিছু,
যা, যা কিছু। সুতরাং অমিম্মা রাযাকনাহুম, আল্লাহ তাআলা বলছেন যে আমি যা তাদেরকে রিজিক দিয়েছি তা থেকে তারা কি করে? ইউনফিকুন, তারা খরচ করে। রাযাকনাহুম, যেমন রাযাকা, রাযাকা, রাযাকু, রাযাকতা, রাযাকাত, রাযাকাতা কি? রাযাকনা, রাযাকতা, রাযাকতামা, রুমা, তুমা, রাযাকতুম, রাযাকতি, রাযাকতুমা, রাযাকতুন্না, রাযাকতু, রাযাকনা। এখানে কে বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাদেরকে রিজিক দিয়েছি যা, তা থেকে তারা কি করে? ইউনফিকুন মানে ব্যয় করে।
ব্যয় করে।
তাহলে রাযাকা ইয়ারযুকু কোন প্যাটার্ন?
রাযাকা
নুন প্যাটার্ন। কোন প্যাটার্ন? নুন প্যাটার্ন।
ইয়ারজুকু।
নুন প্যাটার্ন ওস্তাদ জি।
হ্যাঁ হ্যাঁ। আর আনফাকা ইউনফিকু এটা হলো 4 নাম্বার ফর্ম।
4 নম্বর।
এটা কি?
4 নাম্বার ফর্ম। 4 number form.
4 Number form.
নম্বর পর।
এখন প্রশ্ন হলো, আল্লাহর দেয়া রিজিক থেকে ব্যয় করা দ্বারা কি উদ্দেশ্য করা হয়েছে এখানে? এখানে মেইনলি উদ্দেশ্য করা হয়েছে যাকাত এবং যে সমস্ত ওয়াজিব সাদাকা এবং নফল সাদাকা প্রভৃতি যা আল্লাহর রাস্তায় ব্যয় করা হয়, সে সব কিছুকে কি বলা হয়? রাযাকনাহুম ইউনফিকুন বলা হয়।
ইউনফিকুন।
বুঝতে পেরেছেন? কোরআনে সাধারণত ইনফাক ফি সাবিলিল্লাহ এরকম অনেক জায়গায় আল্লাহ কোরআনের আল্লাহ তাআলা বলেছেন, ইনফাক দ্বারা নফল দান অর্থে ব্যবহার করা হয় সাধারণত, যেখানে ফরজ ফরজ যাকাত উদ্দেশ্য সেসব ক্ষেত্রে শুধু যাকাত শব্দ ব্যবহৃত হয়। আর মুত্তাকিদের গুণাবলী যে বর্ণনা করতে গিয়ে যেখানে প্রথমে গায়েবের প্রতি ঈমান, সালাত প্রতিষ্ঠা, আল্লাহর পথে ব্যয় করার কথা উল্লেখ করা হয়েছে। তো আল্লাহর কথা আল্লাহর পথে ব্যয় করার কথা মানে কি? আপনি আল্লাহর পথে ব্যয় করেন কোথায় কোথায়? আপনি যাকাত দেন আল্লাহর দেয়া রিজিক থেকে, আপনি কি করেন? হজ করেন, আপনি কি করেন? সাধারণ অনুদান দেন, এইগুলো কিন্তু। তাহলে মোমেনে মুত্তাকিদের বৈশিষ্ট্য কি কি? ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ইউনফিকুন।
আরো বৈশিষ্ট্য আছে, আমরা এখন দেখব সেগুলো, তারপরে দেবা। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। এবং মানে কি? মুত্তাকি কারা তাদেরকে সম্পর্কে বলা হচ্ছে। এবং আল্লাযীনা যারা, ইউমিনুনা, ইউমিনুনা যারা ঈমান আনে, বিমা উনজিলা যা অবতীর্ণ করা হয়েছে আপনার প্রতি। আপনার মানে কার প্রতি? রসুলের প্রতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওমা উনজিলা মিন ক্বাবলিক, আর আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছিল সেগুলো কাদের প্রতি? তাওরাত, ইনজিল, জাবুর, আসমানি গ্রন্থ 104খানা, সেগুলো যাদের উপর নাজিল হয়েছিল তাদের কথা বলা হচ্ছে।
নবীদের তারা।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা আখিরাতকে বিশ্বাস করে। তাহলে এখানে দেখেন মুত্তাকিদের আরো কতিপয় গুণের বর্ণনা করা হয়েছে, যাতে ঈমান বিল গায়ব, আখিরাতের প্রতি বিশ্বাস আরো একটু বিস্তারিত বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুমিন মুত্তাকি দুই শ্রেণীর লোক বিদ্যমান ছিল। কিন্তু এক শ্রেণী তারা কি করতো, যারা প্রথমে মুশরিক ছিল, তারপরে কি করেছে?
ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঈমান এনেছে।
ঈমান এনেছে।
অন্য শ্রেণী হলো যারা প্রথমে আহলে কিতাব ছিল। ভালো করে খেয়াল করেন, আহলে কিতাব কারা? আহলে কিতাব হচ্ছে ইহুদি নাসারা। এরাও কি করেছে? ইসলাম গ্রহণ করেছে। বুঝতে পেরেছেন? আমরা দেখতে পাই যে পূর্ববর্তী আয়াতে প্রথম শ্রেণীর বর্ণনা ছিল। প্রথম শ্রেণী কারা? যারা একসময় কি ছিল?
যা মুশরিক ছিল।
মুশরিক ছিল। পরবর্তীতে তারা কি করেছে? ঈমান এনেছে। বুঝতে পেরেছেন?
জি।
যে হাদিসের একটা বর্ণনা আছে যে দ্বিতীয় শ্রেণীর লোকেরা যারা ইসলাম গ্রহণের পূর্বে কোনো না কোনো আসমানি কিতাবের অনুসারী ছিলেন, তারা হচ্ছে দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে এই ঈমান আনার কারণে। তারা দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। তার কারণ কি? তারা ইহুদি নাসারা থাকা অবস্থায় সেটার উপরে তারা অবিচল ছিল। আর আল্লাহ রসুল আসার পরে পূর্ববর্তী সকল শরীয়ত কি হয়ে গেছে?
রহিত হয়ে গেছে।
রহিত হয়ে গেছে। এখন তারা আল্লাহ রসুলের কথাকে তারা মেনে নিয়েছে, তারা গোঁড়ামি করেনি, তারা আল্লাহ রসুলের বিরোধিতা করেনি, তারা হিংসা করেনি। অনেকে কি করেছে? আল্লাহ রসুলের সাথে হিংসা করেছে। ইহুদিরা কি করেছে? আল্লাহ রসুলের সাথে হিংসা করেছে। আর খ্রিস্টানরা যারা, তারা বেশি নিজেদেরকে বেশি বুঝবান মনে করেছে, এই জন্য আল্লাহ রসুলের কথা শোনেনি অনেকে। এই জন্য এদের কিন্তু দ্বিতীয় শ্রেণী, প্রথম যারা দ্বিতীয় শ্রেণী যারা ইহুদি এবং নাসারা ছিল, পরবর্তীতে মুহাম্মাদের আগমনের পর তারা একে পরিপূর্ণরূপে মুহাম্মাদকে কি করেছে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী হিসেবে মেনে নিয়েছে। তাদের মর্যাদা আল্লাহর কাছে কি আরো বেশি। বুঝতে পেরেছেন?
সুবহানাল্লাহ।
তাদের মর্যাদা মুশরিকদের থেকে তাদের মর্যাদা অনেক বেশি। তা আমরা এই দুইটা আয়াতই পড়ি, কারণ এখানে নেটওয়ার্কের খুবই ডিস্টার্ব হচ্ছে, আপনারা কথা শুনতে পাচ্ছেন না, অসুবিধা হচ্ছে, আমারও জোরে জোরে বলতে হচ্ছে, বুঝতে পেরেছেন? তো আমরা দুইটা আয়াত আগামী ক্লাসে কিন্তু আমি জিজ্ঞেস করব যে মুমিন মুত্তাকিদের বৈশিষ্ট্য কি কি, তখন আপনারা কি কি বলবেন? ইউমিনুনা বিল গায়ব ওয়া
অদৃশ্যকে
গায়ব, অদৃশ্যে বিশ্বাস
ইউকিমুনাস সালাত
অদৃশ্যকে বিশ্বাস রাখে,
করে।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আর ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
নামাজ কায়েম করে।
এরা হচ্ছে কারা? মুত্তাকি। এখন আমাদেরকে ভাবতে হবে আমরা কি আসলে এই পর্যায়ে যেতে পেরেছি কিনা, ভাবতে হবে না, না শুধু পড়তে হবে? হ্যাঁ,
হবে।
ভাবতে হবে, ভেবে চিন্তা করে কালকে বলবেন যে আসলে আমরা কোন পর্যায়ে গেছি, <laughs> ঠিক না?
হুম।
তা আমরা প্রথম ক্লাসটা আমরা এই পর্যন্ত রাখতে চাই। এরপরে আমাদের দ্বিতীয় ক্লাস মদিনা আরবিক ওয়ান নাকি?
আল্লাহ আমাদেরকে নিশ্চয়ই সাহায্য করবে।
হ্যাঁ, নাকি হিফজ ক্লাস আছে আজকে আবার?
না, হিফজ ক্লাস আছে তো উস্তাদজি।
ওটা কাদেরকে, ওটা তো ওইটা নিবে আমাদের শামসুন্নাহার আপা, ওই ওই লিঙ্কে চলে যান যারা হিফজ পড়া দিবেন।
উস্তাদজি, ক্লাসের মধ্যে একটা জিনিস জিজ্ঞেস করি, আপনি যে কাছে গেছেন তার কিছু অংশ আমার কাছে আছে, কখন কোথায় কিভাবে দিব?
7:15টায়।
আচ্ছা, ওইটা হচ্ছে আমি এখন আছি যশোরে বোনের বাসায়, এখান থেকে যাব নওয়াপাড়ায়, আমাদের ওখানে।
উস্তাদজি রেকর্ডটা বন্ধ করে নেন,
রেকর্ড বন্ধ করে নেন উস্তাদজি।
রেকর্ড বন্ধ হয়নি এখনো।